অবশেষে বাংলাদেশ প্রিমিয়ার লিগের রোলার কোস্টার রাইড শেষ হলো। সমালোচনা ছিল বিপিএলকে ঘিরে, আবার পিচ সহ বেশ কিছু কারণে প্রশংসাও পেয়েছিল। তবে সবকিছুর উপরে পারফরমেন্সের গুরুত্ব, তাই তো পারফর্মারদের নিয়ে সেরা একাদশ তৈরি করল খেলা একাত্তর। Tamim Iqbal, Fortune Barishal. Champion দলের অধিনায়ক, ফাইনালের ম্যাচ সেরা তামিম ইকবালকে সেরা একাদশে রাখতেই হবে। পুরো আসর জুড়ে তিনি ছিলেন ইম্প্যাক্টফুল। যে ম্যাচে যেভাবে খেলা উচিত ছিল সেভাবেই খেলেছেন তিনি। তরুণদের শিখিয়েছেন কিভাবে টি টোয়েন্টি খেলতে হয়। টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তার অবস্থান চার নম্বরে। Naim Sheikh, খুলনা টাইগার্স। মাত্র দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিপিএল এর এক আসরে পাঁচশো এর বেশি রান করার রেকর্ড করেছেন নাইম শেখ।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
এনসিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার পর বিপিএলও হয়েছেন সেরা ব্যাটার। খুলনার অভাবনীয় সাফল্যে তার অবদান তাই অনস্বীকার্য। আর এই ফর্ম ধরে রাখতে পারলে হয়তো জাতীয় দলেও দেখা যাবে তাকে। David Malan, Fortune Barishal. B P L দিয়ে উত্থান ঘটেছিল ডেভিড মালানের। সেই ঋণ বোধহয় এবারের আসরে শোধ করেছেন তিনি। বরিশালের হয়ে খেলতে নেমে রান করেছেন মেশিনের মতোই। ষাটের বেশি গড়ে মাত্র নয় ইনিংসেই তিনশো ষোলো রান করেছেন Malan. Graham Clark, Chittagong Kings. এবারের বিপিএলে হৃদয় জিতে নিয়েছেন গ্রাহাম ক্লার্ক। অখ্যাত তারকা হিসেবে দেশের মাটিতে পা রাখলেও ফিরছেন একগাদা ক্রিকেট প্রেমীর ভালোবাসা নিয়ে। ভালোবাসা পাবেন না কেন? টুর্নামেন্টের তৃতীয় সেরা ব্যাটার তিনি, সেই সাথে আছে একটা শতকও। শামীম হোসাইন, চিটাগং কিংস। বিপিএল দু হাজার পঁচিশে বাংলাদেশের সেরা প্রাপ্তি ফিনিশার শামীম হোসাইন। একাই চিটাগংয়ের মিডল অর্ডার সামলেছিলেন তিনি। একশো ষাট স্ট্রাইক রেটে তিনশো বান্ন রান করা মুখের কথা নয়। টুর্নামেন্টের সেরা একাদশে তাই রাখতেই হয় তাকে। Khushdil Shah, রংপুর রাইডার্স। ব্যাটে বলে পরিপূর্ণ অলরাউন্ডার রূপে আবির্ভূত হয়েছিলেন খুশদিল শাহ। আট ইনিংসে দুইশো আটানব্বই রান করার পাশাপাশি সতেরো উইকেট নিয়ে রীতিমতো তাণ্ডবের সৃষ্টি করেছিলেন তিনি। তার অনুপস্থিতি মূলত রংপুর রাইডার্সের ভারসাম্য নষ্ট করেছে, যার মাসুল দিতে হয়েছে এলিমিনেটর থেকে বাদ পড়ে। Mahidul Islam Ankon, Khulna Tigers. সদ্য সমাপ্ত বিপিএল দিয়ে নিজেকে নতুন করে চিনিয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। ফিনিশারের ভূমিকায় তিনি ছিলেন অবিশ্বাস্য। বলে কয়ে হাঁকিয়েছেন একের পর এক ছক্কা। এই কাল্পনিক একাদশের উইকেট কিপিংয়ের দায়িত্ব থাকবে তার উপর। Mehidy Hasan Miraz, Khulna Tigers. দলকে কোয়ালিফায়ার পর্যন্ত এনেছেন, ম্যান অব the tournament হয়েছেন। সাকিব আল হাসান ছাড়া অন্য কোনো বাংলাদেশিকে এভাবে অলরাউন্ডিং পারফরমেন্স উপহার দিতে প্রথম দেখল লাল সবুজের সমর্থকেরা। তিনশো পঞ্চাশের বেশি রান, সেই সাথে দশের বেশি উইকেট। বিপিএলে এমন ডাবলের কীর্তিও খুব বেশি তারকার নেই।
FaheemAshraf, Fortune Barishal. Khushdil শাহের মতোই পাকিস্তানি অলরাউন্ডার ফাহিম আশরাফ নিজের জাত চিনিয়েছেন এবারের আসরে। পুরো আসর জুড়ে সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি, তবে মূল কাজটা করেছেন বল হাতে, ঝুলিতে পুরেছেন বিশ উইকেট। তার চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ফেরার ক্ষেত্রে এই পারফরমেন্সই সবচেয়ে বড় ফ্যাক্টর ছিল। TaskinAhmed, দুর্বার রাজশাহী। আসরের সবথেকে বিতর্কিত দলের হয়েও খেলে TaskinAhmed ছিলেন অবিশ্বাস্য রকমের উজ্জ্বল। বিপিএল ইতিহাসেরই সেরা বোলিং ফিগারের মালিক বনে গিয়েছেন তিনি, সেই সাথে গড়েছেন এক আসরে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড। Khaled Ahmed, Chittagong Kings. শোককে শক্তিতে কিভাবে রূপ দিতে হয় সেটাই হয়তো শিখিয়েছেন khaled ahmed. টুর্নামেন্ট চলাকালীন মায়ের মৃত্যুর খবর পেয়েছিলেন তিনি, সেই শোককে সঙ্গী করে লড়ে গিয়েছেন ফাইনাল পর্যন্ত। দলগতভাবে শেষটা সুন্দর না হলেও বিশ উইকেটের মাইল ফলক ঠিকই পূর্ণ করেছেন এই পেসার। রবিউল ইসলাম রানি, খেলা একাত্তর।